আমরা সবাই স্বপ্ন দেখি এক সুন্দরতম জীবনের, যেখানে নেই কোনো দুঃখ, কষ্ট বা অপ্রাপ্তি। সেই স্বপ্নের জগতে যাকে আমরা জান্নাত বলি, সেখানে রয়েছে এমন এক অনুপম সৃষ্টি যার রূপ, লাবণ্য আর মাধুর্যের বর্ণনা মানুষের কল্পনার অতীত। তারা হলেন জান্নাতি হুর। হুর শব্দটি এসেছে আরবি ভাষা থেকে, যার অর্থ এমন নারী যাদের চোখ অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। তাদের চোখ হবে গভীর কালো এবং অত্যন্ত উজ্জ্বল, যা দেখলে মন জুড়িয়ে যায়। পবিত্র কোরআনে এবং অসংখ্য হাদিসে তাদের কথা উল্লেখ করা হয়েছে, যারা জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা কৃত এক বিশেষ উপহার। তারা হবেন জান্নাতের অধিবাসী পুরুষদের জন্য চিরন্ত সঙ্গী। তাদের দৈহিক সৌন্দর্য এতটাই নিখুঁত হবে যে পৃথিবীর কোনো নারীর সৌন্দর্যের সঙ্গে এর তুলনা করলে চলে না। হাদিসে এসেছে, জান্নাতি হুরদের ত্বক হবে এত স্বচ্ছ ও মসৃণ যে তাদের দেহের হাড়ের ভেতর মজ্জাও বাইরে থেকে দেখা যাবে। তারা যেন মুক্তা ও প্রবালের ন্যায়। তাদের রং হবে ফর্সা এবং উজ্জ্বল। তাদের চুল হবে অত্যন্ত ঘন, কালো এবং রেশমের মতো মসৃণ। তাদের পরিধেয় পোশাক হবে এমন শুষ্ক ও মোলায়েম যা পৃথিবীর কোনো বস্ত্রের সঙ্গে তুলনীয় নয়। হাদিসে বর্ণিত আছে, তাদের ওড়না হবে এত দামি যে তা যদি পৃথিবীর দিকে ঝলক দিত, পূর্ব ও পশ্চিমের সকল কিছু আলোকিত হয়ে যেত। তাদের অঙ্গসজ্জা হবে হীরক, মুক্তা, মণি ও মুক্তা এবং জান্নাতের বাগান থেকে প্রাপ্ত মূল্যবান রত্ন দিয়ে। তাদের গায়ে থাকবে সুগন্ধি, যার ঘ্রাণে চারিদিকে আমোদিত হবে। শুধু বাইরের সৌন্দর্য নয়, জান্নাতি হুরদের চরিত্র বৈশিষ্ট্য হবে অতুলনীয়। তারা হবেন অত্যন্ত সতী, সাধ্বী, লাজুক, নিজ স্বামী ছাড়া অন্য কারো দিকে দৃষ্টি দেবে না। তারা হবেন সদা হাস্য উজ্জ্বল, মধুভাষী এবং অত্যন্ত বিনয়ী। তাদের মন হবে একদম পবিত্র। তারা এমন এক সৃষ্টি যাদের কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। জান্নাতে হুরদের মধুর কণ্ঠে গান গাওয়ার বর্ণনা পাওয়া যায়। তাদের সুরেলা কণ্ঠে এমন গান পরিবেশিত হবে যা জান্নাতবাসীদের মনকে শান্তি ও আনন্দে ভরিয়ে দিবে। তাদের কণ্ঠ হবে অত্যন্ত সুমিষ্ট ও হৃদয়গ্রামী। তারা জান্নাতবাসীদের জন্য আনন্দ ও প্রশান্তির উৎস হবেন। এই সকল জান্নাতি হুরদের আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন সেই সকল নেককার বান্দাদের জন্য, যারা দুনিয়াতে আল্লাহর আদেশ মেনে চলেছেন এবং গুনাহ থেকে নিজেদের বাঁচিয়ে রেখেছেন, যারা নামাজ কায়েম করেছেন, যাকাত আদায় করেছেন, রোজা রেখেছেন এবং আল্লাহর পথে সংগ্রাম করেছেন, তাদের জন্যই এই প্রতিজ্ঞা। জান্নাতি হুরদের কোনো ক্ষয় নেই, তাদের সৌন্দর্য কখনো ম্লান হবে না। তারা থাকবেন চিরতরুণী, চিরযৌবনা। তাদের জন্য কোনো বার্ধক্য নেই, কোনো রোগ নেই। তারা চিরকাল জান্নাতবাসীদের সঙ্গে সঙ্গী হয়ে থাকবেন। জান্নাতি হুররা আল্লাহ তাআলার কৃতক সৃষ্টি, এক অপূর্ব নিদর্শন, এক শ্রেষ্ঠ উপহার। তাদের রূপ, গুণ ও মাধুর্যের বর্ণনা মানুষের পক্ষে সম্পূর্ণরূপে অনুধাবন করা সম্ভব নয়। যারা জান্নাতের এই নেয়ামত পেতে চান তাদের উচিত দুনিয়াতে নেক আমল করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতের এই মহা নেয়ামতের অধিকার করেন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শেয়ার করুন।